OBC certificate বাতিল মামলা নিয়ে উঠে এসেছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। আপনারা জানেন, ইতিমধ্যেই দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় অবসর গ্রহণ করেছেন, আর তার অবসরের পরেই প্রধান বিচারপতির পদে বসেছেন বিচারপতি সঞ্জীব খান্না। আর তার শপথ গ্রহণের পর রাজ্যের এই গুরুত্বপূর্ণ OBC certificate বাতিল মামলাটি দেশের সর্বোচ্চ আদালতে উঠল শুনানির জন্য। প্রসঙ্গত, প্রাক্তন বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের আমলে একাধিকবার এই মামলাটি শুনানির ডেট থাকলেও শুনানি কিন্তু পিছিয়ে ছিল। কিন্তু দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির পদে বসেই একাধিক পরিবর্তন এনেছেন এবং দীর্ঘদিন ধরে ঝুলে থাকা মামলাগুলি যাতে দ্রুত নিষ্পত্তি করা যায় তার উপর জোর দিয়ে যাচ্ছেন। প্রসঙ্গত, রাজ্যের এই গুরুত্বপূর্ণ মামলাটিও প্রাক্তন বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের আমলে দীর্ঘদিন ধরে ঝুলে রয়েছিল সুপ্রিম কোর্টে। তবে অবশেষে নয়া বিচারপতি সঞ্জীব খান্নার আমলে এই প্রথম রাজ্যের এই গুরুত্বপূর্ণ OBC certificate বাতিল মামলাটির শুনানি হল গত সোমবার। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের OBC certificate বাতিল মামলায় সুপ্রিম কোর্টে কলকাতা হাইকোর্টের রায়ের উপর স্থগিতাদেশ চাইল রাজ্য সরকার। তবে এখনই সেই আবেদনে সাড়া দিতে রাজি নয় Supreme Court. আপাতত বহালই থাকছে কলকাতা হাইকোর্টের রায়ই। শুধুমাত্র ধর্মের ভিত্তিতে সংরক্ষণ করা ঠিক নয়, রাজ্যের অনগ্রসর শ্রেণীর শংসাপত্র বাতিল মামলার সংক্ষিপ্ত শুনানিতে এমনটাই পর্যবেক্ষণ দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের। একই সঙ্গে অবশ্য বলা হলো, রাজ্যের মধ্যে প্রয়োজন অনুযায়ী সংরক্ষণ করার রাজ্যের অধিকারে হস্তক্ষেপ করতে চায় না আদালত। তবে এই সংরক্ষণ করতে হবে নিয়ম মেনে। এই মামলার পরবর্তী শুনানি আগামী বছর অর্থাৎ 2025-এর 7ই জানুয়ারি বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি কে ভি বিশ্বনাথনের বেঞ্চে এই মামলার বিস্তারিত শুনানি হবে। গত সোমবার বিচারপতি বি আর গাভাইয়ের পর্যবেক্ষণ, শুধুমাত্র ধর্মের ভিত্তিতে সংরক্ষণ পাওয়া উচিত নয়। যদিও সিব্বল জানান, পিছিয়ে পড়া অংশকে সংরক্ষণের আওতায় আনা হয়েছে, তার মধ্যে মুসলমান ছাড়া অন্য সম্প্রদায়ও রয়েছে। এরপরেই বিচারপতি কে ভি বিশ্বনাথন মন্তব্য করেন, কমিশন না করে একটি বিশ্ববিদ্যালয় কিভাবে সংরক্ষণের তালিকা তৈরি করতে পারে? জবাবে রাজ্যের কৌঁসুলি জানান, বিশ্ববিদ্যালয় করেনি, বিশ্ববিদ্যালয় শ্রেণীবিন্যাস করেছে। পাটোয়ালিয়া রাজ্যের বক্তব্যের বিরোধিতা করে দাবি করেন, সংরক্ষণের ক্ষেত্রে কোনো সমীক্ষা করা হয়নি, রাজ্যের হাতে এই সংক্রান্ত কোনো তথ্যও নেই। কমিশনের সঙ্গে কোনো আলোচনা ছাড়াই সম্প্রদায়ের সংরক্ষণের আওতায় আনা হয়েছিল। উল্লেখ্য, চলতি বছরের 22শে মে কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ 2010 সালের পর থেকে তৈরি রাজ্যের সমস্ত OBC শংসাপত্র বাতিল করে দেয়। হাইকোর্টের এই চরম নির্দেশে প্রায় 12 লক্ষ শংসাপত্র অকেজো হয়ে যায়। উচ্চ আদালতের ওই নির্দেশকে চ্যালেঞ্জ করেই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার।
এদিন বেশ কিছুক্ষণ ধরে এই মামলার শুনানি হলেও কলকাতা হাইকোর্টের নির্দেশে কোনো স্থগিতাদেশ দেওয়া হয়নি। তবে বেঞ্চ প্রায় 40 মিনিটের শুনানি করে মামলার সারসংক্ষেপ পর্যালোচনা করে। শুনানির সময় রাজ্যের পক্ষ থেকে আদালতকে জানানো হয় যে সার্ভে রিপোর্ট মামলার নথির সঙ্গে সংযুক্ত করা হয়েছে, আদালত বিস্তারিত পর্যবেক্ষণ করবে। গত শুক্রবার রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল সুপ্রিম কোর্টে বলেন, 77টি অনগ্রসর শ্রেণীর শংসাপত্র খারিজ করে দেওয়া হয়েছে। এর ফলে নিয়োগ প্রক্রিয়ায় মারাত্মক সমস্যা হচ্ছে। তাই কলকাতা হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ দেওয়া হোক, তার পাশাপাশি চলুক শুনানি প্রক্রিয়াও। এদিন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল সুপ্রিম কোর্টে আরও বলেন, 77টি অনগ্রসর শ্রেণীর শংসাপত্র খারিজ করে দেওয়া হয়েছে। প্রথমে Supreme Court শুধু সুরাহা দিতে স্থগিতাদেশ দেওয়ার বিষয়টি বিবেচনা করুক, তারপরে মামলার মূল বিষয়ে শুনানি হোক। 77টি অনগ্রসর শ্রেণীর মধ্যে কেন্দ্রীয় তালিকার ওবিসিও রয়েছে। কেন্দ্রীয় তালিকা মণ্ডল কমিশনের সুপারিশ থেকে প্রতিবেশী রাজ্যের তালিকা থেকে ওবিসি শংসাপত্র দেওয়া হয়েছিল। ফলে শিক্ষা প্রতিষ্ঠানেও ভর্তি আর হচ্ছে না, চাকরি নিয়েও হচ্ছে সমস্যা। প্রসঙ্গত উল্লেখ্য, Kolkata High Court 2010 সালের পর থেকে রাজ্য সরকারের দেওয়া যাবতীয় শংসাপত্র বাতিল করে দিয়েছিল। সেই রায়ে স্থগিতাদেশ চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার। সেই মামলায় শুনানি চলছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে। এদিন শুধুমাত্র ধর্মের ভিত্তিতে সংরক্ষণ পাওয়া উচিত নয়, শীর্ষ আদালতের ডিভিশন বেঞ্চ জানিয়েছে, পশ্চিমবঙ্গের ওবিসি শংসাপত্র বাতিলের মামলা নিয়ে এখনই কোনো চরম নির্দেশ দেবে না Supreme Court. আগামী বছর অর্থাৎ 2025-এর জানুয়ারিতে এই মামলার পরবর্তী দীর্ঘ শুনানি হবে। তবে রাজ্য সরকার কলকাতা হাইকোর্টের OBC certificate বাতিল মামলার রায়ের ওপর যে স্টে অর্ডার সুপ্রিম কোর্টে চেয়েছিল তা কিন্তু দিলেন না দেশের সর্বোচ্চ আদালতের বিচারপতিরা। ফলে স্টে অর্ডার না দেওয়ায় স্বাভাবিকভাবেই সমস্যায় পড়বেন সংশ্লিষ্ট ওবিসি ক্যাটাগরি মানুষজন, যারা চাকরি প্রার্থী বা বিভিন্ন ক্ষেত্রে সংরক্ষণের সুযোগ সুবিধা নেন। ফলে এই মামলাটি কিন্তু ঝুলেই রইল আগামী 7ই জানুয়ারি 2025 পর্যন্ত। এই মামলার পরবর্তী শুনানিতে কি হতে চলেছে সেটাই হচ্ছে এখন দেখার, নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের OBC certificate বাতিল সংক্রান্ত যে কোনো ছোট বড় আপডেট ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।